খাইছি গাজা পাইছি সাজা, ধর্মেতে নাই এমন মজা। শোনো শোনো মুসলমানো, আত্মা বইরা গাঞ্জা টানো, পরকালে সবই পাইবা গাঞ্জা পাইবা না। পৃথিবীতে বিড়ি একমাত্র খাবার যেটা টয়লেটে বসে খাওয়া যায়। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। If you want a solution this দুনিয়ায় আখিরা, go back have a look to the holy কোরআনে। কারণ আল quran is the most greatest resource of power, book of books. পৃথিবীর সবচেয়ে সেরা বইয়ের নাম হচ্ছে কোরআনুল কারীম। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই কোরআন শেখার দরকার আছে না নাই? নেপোলিয়নের মতো মানুষ উনি বলছেন, গিভ মি, আমাকে দাও, অ্যান এডুকেটেড মাদার, একজন শিক্ষিত মা, I shall give you, আমি তোমাদেরকে দেবো, আ গুড নেশন, একটি ভালো জাতি। Because, কারণ 100 এডুকেটেড মাদার, 100 শিক্ষিত মা, is more powerful, বেশি শক্তিশালী, দেন 100 এক্সপার্ট সোলজার, 100 দক্ষ সৈনিকের চেয়ে। যুবকরা হচ্ছে গোটা পৃথিবীর জনশক্তির 4 ভাগের 3 ভাগ। এখানে লিখছে সাধু বাবা কারা, ভণ্ড বাবা কারা, তাদের ব্যাপারে কিছু বলতে হবে। এখানে আবার সাধু অথবা পীর সাহেব অথবা এরকম কেউ আছে নাকি জানি না। পীর মানেই কিন্তু খারাপ না। আবার এইটা আবার খেয়াল রাখেন, যারা ভালো তারা তো ভালো আলহামদুলিল্লাহ, আর যারা খারাপ তাদের বিরুদ্ধে কিন্তু বলাই দরকার। তো যারা ভালো আলহামদুলিল্লাহ, তারা তো অনেক দিনই খেদমত করতেছেন, সেটা সাধু হোক পীর হোক যাই হোক না কেন, ইসলামের খেদমত করতেছেন, তাদের জন্য দোয়া করি। কিন্তু যারা ভণ্ড তাদের অবস্থা কিন্তু বর্তমানে ভয়াবহ। ওরা বলে আল্লাহর ধন নবীরে দিয়া, আল্লাহ গেছেন গায়েব হইয়া, নবীর ধন খাজায় পায়া বসে আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে ভণ্ডরে তোর দরবারে।
আল্লাহর ধন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন
বড় বড় টাইটেল লাগায়, আমি শাহ, সুফি, সৈয়দ, হাসান, অল হুসাইন, মুজাদ্দাদে জামান, গুলিস্তানের কামান, বিশ্ব আশেকে শয়তান, আন্তর্জাতিক বেঈমান, মাহবুবে সুবাহানি, কুতুবে রব্বানি, সারা গায়ে সুলকানি, জনাব সেরাকালী বদনা, নকশাবন্দি, বস্তাবন্দি আছে না নাই? গাজা জনমের মতো খায়, গাজা খায় আর গান গায়। খাইছি গাজা পাইছি সাজা, ধর্মেতে নাই এমন মজা।
জমিটা নাচিল কেন, ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল কারা যেই দিন।
শোনো শোনো মুসলমানও, আত্মা বইরা বিড়ি টানো, পরকালে আগুন পাইবা বিড়ি পাইবা না। যারা বিড়ি খান তারা আবার রাগ করেন না, যারা পীর আছেন রাগ করেন না, সব পীর তো আর এরকম না, এটা বুঝতে হবে, আপনার তো মাথা আছে। ভালো পীর আছে, ভালো সাধু বাবা আছে, তারা ভালো, কিন্তু যারা ভণ্ড তাদের ব্যাপারে তো বলা উচিত।
কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে।
এসব বাজারি ভণ্ড বক্তারা মানুষকে মুশরিক বানায়, কাফের বানায়।
আর যুবক যারা বিড়ি খায়, বিড়ির ব্যাপারেও বলছে, বিড়ি কত নিকৃষ্ট জিনিস। পৃথিবীতে বিড়ি একমাত্র খাবার যেটার গায়ের উপরে ওইটার বদনাম লেখা থাকে। স্মোকিং is causes cancer, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এরপরে জনমের মতো খায়। হ্যাঁ, এই যে আপনাদের কুষ্টিয়ায় আমি যখন আসি দেখি তামাক গাছ, ওইটাতে কোনো বেড়া নাই, মানে ওইটাতে কোনো বেড়া দেয়া লাগে না, কারণ ছাগলেও খায় না। যেটা ছাগল খায় না সেটা আপনারা খান। এই বিড়ি খাওয়া নিয়ে ওলামাদের ভেতরে মতভেদ আছে, কেউ বলে মাকরুয়ে তাহরিমি, কেউ বলে হারাম। তো মাকরুয়ে তাহরিমি যারা বলে একই তো, হারামই তো, করিবুন ইলাল হারাম, হারামের নিকটবর্তী। তো হারামের যেটা নিকটবর্তী ওইটা হারামই। ডক্টর জাকির নায়েক উনি ফতোয়া দিয়েছেন এটা হারাম। আপনারা বলবেন ওনার ফতোয়া মানি না, উনি হচ্ছেন বর্তমান সময়ের সবচেয়ে অভিজ্ঞ ব্যক্তি, কেন মানবেন না? উনি হচ্ছেন কম্পারেটিভ রিলিজিয়ন, তুলনামূলক ধর্মতত্ত্বের একজন পণ্ডিত ব্যক্তি। মোকারমাতুল আদিয়ান আয়াতুম মিন আয়াতিল্লাহ, আল্লাহর একটা নিদর্শন, যেভাবে রেফারেন্স দেন। এছাড়া বহুত আলেম বিড়িকে হারাম বলেছেন, সুতরাং এটা খাওয়া যাবে না। পৃথিবীর সবচেয়ে বেশিরভাগ শক্তির আধার হচ্ছে যুবকরা। এরা যদি জাগ্রত হয় গোটা বাংলাদেশ না পৃথিবী পরিবর্তন হয়ে যাবে।
কোরআনুল কারীমের এই মিশনকে জাগ্রত করার জন্য যুবকদেরকে এগিয়ে আসতে হবে, আর quran সবাইকে বুঝতে হবে, তাহলে আপনি এই মিশনে অংশগ্রহণ করতে পারবেন। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। This holy Quran very easy for you to read, to understand and memorize. এই quran বোঝা আমি মানুষের জন্য সহজ করে দিয়েছি, কষ্টকর কোনো কিতাব বানায় দেই নাই, অত্যন্ত সহজ থেকে সহজতর করে নাজিল করেছি। এই quran এর বিরুদ্ধেও আজকে মামলা হয়। ভারতীয় উপমহাদেশের জামিনের লোকেরাও বলেছিল quran কে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দাও, কিন্তু ওই সময় বড় বড় যারা পণ্ডিত তারা বলেছিল, no, you can not destroy the holy book Quran from Indian subcontinent. এই ভারতীয় উপমহাদেশের জামিন থেকে কোরআনুল কারীমকে ধ্বংস করা যাবে না, because কারণ they don't just write down the holy book Quran in the blank pages. কারণ কোরআনুল কারীম মুসলমানেরা কোনো শূন্য খাতায় লিখে রাখে না। They memorize the holy book Quran in their own hearts. কোরআনুল কারীম তারা তাদের নিজেদের সিনায় ধারণ করে। আল্লাহ পাক বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। পরিষ্কার সূরা হিজর 14 নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনের প্রথম নম্বর রুকু 9 নম্বর আয়াতে এটা আছে। আল্লাহ পাক বলছেন, quran আমি নাজিল করেছি আর আমি নিজেই এর হেফাজতের দায়িত্ব নিয়েছি। তাহলে quran পড়তে হবে, বুঝতে হবে। সব সমস্যার সমাধান quran এ আছে। সব সমস্যার সমাধান দিতে পারে। আপনার ছেলেকে, আপনার মেয়েকে quran শিখাবেন। Teach your children the holy Quran. আপনি আপনার সন্তানকে quran শিখান। The holy Quran will teach your children everything. Quran আপনার সন্তানকে সব শিখিয়ে দিবে। আমি কিন্তু বলছি না আপনার সন্তানকে ডক্টর বানাবেন না, ইঞ্জিনিয়ার বানাবেন না, তা কিন্তু বলি নাই। Your children, আপনার সন্তান can choose, পছন্দ করতে পারে এনি কাইন্ড অফ প্রফেশন, যে কোনো ধরনের পেশা। He can be doctor, member, chairman, MP, মন্ত্রী, প্রধানমন্ত্রী, জজ, ব্যারিস্টার, যা হয় হোক, বাধা দেয় না, কিন্তু quran এর জ্ঞান অর্জন করতেই হবে। এরপরে নবীজির অনুসরণ করতে হবে। আল্লাহ পাক বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, there is a good example for you. তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে in your messenger the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমাদের বার্তা বাহক বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। সো সুতরাং the take ideal from him, তার কাছ থেকে তোমরা আদর্শ গ্রহণ করো। নবীজিকে জীবনের জন্য আদর্শ হিসেবে গ্রহণ করতে হবে। এরপরে পিতামাতার খেদমত করতে হবে। যুবকদের বলছি, সবাইকেই বলছি, পিতামাতার খেদমত করতে হবে। বাড়িতে আব্বা মা আছে, তাদের খেদমত করতে হবে। দুজনেরই খেদমত করতে হবে। ফাদার অ্যান্ড মাদার, মা এবং বাবা দুজন একে অপরের উপর নির্ভরশীল। এজন্য কোনো একটা কবি বলেছেন, the person হুম, ব্যক্তি হিসেবে যাকে I love most, আমি সবচেয়ে বেশি ভালোবাসি, is my mother, তিনি হলেন আমার মা। I can not think, আমি চিন্তা করতে পারি না, my life, আমার জীবন, উইদাউট my mother, আমার মাকে ছাড়া। এরপরে যুবকদের সঠিকভাবে শিক্ষা অর্জন করতে হবে। Education is the backbone of our nation.
শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। মেরুদণ্ডহীন প্রাণী যেমন সোজা হয়ে হাঁটতে পারে না, no progress can be possible without education. শিক্ষা ছাড়াও কোনো জাতির উন্নতি হয় না। তাহলে শিক্ষা অর্জন করতে হবে। আসলে ওই যে আগেই বলছি, কত বিশাল লম্বা আলোচনা, এটা তো শেষ করা সম্ভব না। তো সময় শেষ হয়ে গেছে, 11টা 2 বাজে, আমার সময় হচ্ছে 11টা পর্যন্ত। যাই হোক, 2 মিনিট বেশি নিয়ে ফেলছি, এই জন্য দুঃখিত। যেহেতু এই যেখানে স্লিপ চলে আসছে, আর করার মতনও কোনো সুযোগ নাই। এখানে লেখা হয়েছে দয়া করে 11টার মধ্যে আলোচনা শেষ করবেন। আচ্ছা, তাহলে আবার আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে যুবকদের সম্পর্কে আরো বলবো ইনশাআল্লাহ। তো যেহেতু আসলে বেশি রাত করাও সম্ভব না, যেহেতু সময়টাও শেষ হয়ে গেছে, আর আসলে বলার ওরকম সুযোগ। বক্তব্যের পরে সভাপতি সাহেবের বক্তব্য দিবেন, ওনার বক্তৃতার পরে আবার দোয়া হবে। এই জন্য আর আমি প্রথমে সালাম দিয়েছিলাম, সালামের জবাব কিন্তু সেইভাবে পাই নাই। আপনারা সালাম, যুবকদের ভেতরে সালামের প্রচলন অন্তত বেশি বেশি করবেন, কারণ এইটা হচ্ছে শান্তি নাজিলের সবচেয়ে বড় কারণ। তো প্রথম ওই কথাটা 1 মিনিটে শেষ করে দিই, সালাম আপনারা দিবেন। আল্লাহ পাক বলছেন ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন, যখন তোমাদেরকে কেউ সালাম দেয়, ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, তখন তোমরা তার চেয়ে উত্তমভাবে তাদেরকে ফিরিয়ে দাও। আল্লাহ রসুল বলছেন খলাকাল্লাহু আদম আলা সুরাতিহি তুলুহু সিত্তুনা জিরাআ, আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে 60 হাত লম্বা করে তৈরি করলেন আর বললেন ওই যে ফেরেশতাদের একটি দল দেখা যায় সেখানে গিয়ে সালাম প্রদান করো। নবীজি বলেছেন আইয়ুল ইসলামি খয়রুন, ইসলামে কোন কাজ সবচেয়ে ভালো? নবীজি উত্তর দিচ্ছেন তুতইমুত তুআম, মানুষকে খানা খাওয়ানো, ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেয়া। নবীজি বলছেন আওয়ালা আদুল্লুকুম, আমি তোমাদেরকে বলে দেব না, আলা শাইইন, এমন একটা জিনিসের কথা, ইদা ফাআলতুমুহু তাহাবাইতুম, যেটা অ্যাপ্লাই করলে তোমাদের পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে, তা হলো আফসুস সালামা বাইনাকুম, নিজেরা নিজেদের ভেতরে সালামের প্রচলন করবা। নবীজি বলছেন আফসুস সালাম ওয়া আতইমুত তুআম, আফসুস সালাম, সালামের প্রচলন করো, আতইমুত তুআম, মানুষকে খানা খাওয়া, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, আর রাতের বেলা যখন মানুষ ঘুমিয়ে যায় তখন যায় নামাজের মুসল্লায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করো। তো যাই হোক, আপনারা সালামের প্রচলন করবেন, শান্তিতে থাকতে পারবেন। তো সভাপতি সাহেব এখন বক্তব্য রাখবেন, আপনারা তার বক্তব্য শোনেন, কিছু বুঝতে পারবেন।
সম্মানিত উপস্থিতি, আপনারা একটু বসেন, 10 থেকে 15, 10 মিনিট, 10 মিনিটে হয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআনের মজলিস এসেছে, সর্বশেষে দোয়া হবে ইনশাআল্লাহ, দোয়ার মধ্যে সবাইকে শামিল করা হবে। এ পর্যায়ে আমাদের সভাপতি সাহেব ডাক্তার গোলাম মোস্তফা উনি আপনাদের সামনে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবেন যুবকদের উদ্দেশ্যে, আপনারা একটু মনোযোগ দিয়ে বসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো আছেন তো? আসলে কোরমা বলার পরে পান্তা ভাত ভালো লাগে না, তারপরেও রাত বেশি হয়ে যাচ্ছে, আমরা ফজরের নামাজ আছে, ফজরের নামাজ যদি কাজা করি তাহলে আজকের এই ওয়াজটা সম্পূর্ণ মাটি হয়ে যাবে। আমরা সালাত নিয়ে কথা শুনলাম না, সালাতটা খুবই ইম্পর্টেন্ট। আমাদের ডান পাশে কি আছে বলেন তো? আমাদের ডান পাশে গোরস্থান, সবাই স্বীকার করতেছেন তো? আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক ইলা আখির আয়া। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের চাচা, ভাই যেটাই বলতে পারেন। আমার কাছ থেকে অনেক সময় অনেক কথা আপনারা শুনছেন, আমি আপনাদের বেশি কষ্ট দিব না। আমি কালামে হাকিম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতটা সর্বপ্রথম আয়াত, জানেন তো আপনারা? সবাই জানেন? কথা বলছেন না কেন? জানেন? সবাই জানেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এখানে ম্যাক্সিমামই ইয়াং জেনারেশন আছে। আসলে আমাদেরকে পড়তে হবে, পড়ার বিকল্প নাই। পড়লে পারে অনেক কিছু জানা যাবে, মানা যাবে, সে অনুযায়ী জীবন গঠন করা যাবে। আমি ছোট্ট একটা গল্প শেয়ার করবো আপনাদের সামনে। সেটা হচ্ছে উইলমা রুডলফের নাম শুনছেন কেউ? উইলমা রুডলফ কেউ শোনেন নাই? ফেসবুক এত দেখি আমরা, হায় কপাল, কপাল শেষ আমাদের। উইলমা রুডলফ একজন পোলিও আক্রান্ত মেয়ের নাম। কি বললাম? পোলিও বোঝেন তো, যার হাত পা লোলা, ন্যাংড়া, প্রতিবন্ধী না, প্রতিবন্ধী একটা জিনিস, পোলিও আর একটা জিনিস। প্রতিবন্ধীরা কথা বলতে পারে, অনেক সময় বোবা টোবা হয়, আর ওর হাত পাও লোলা ছিল। তো উনি ডাক্তারে বলেই দিয়েছে এই মেয়েটা জীবনে কোনোদিন দাঁড়াতে পারবে না। ওনার পায়ের সাথে একটা ব্যান্ড বেঁধে দেওয়া ছিল, কিন্তু ওনার মা ওনাকে, আমাদের হুজুর বলছেন যে তুমি আমাকে যদি একটা শিক্ষিত মা উপহার দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি উপহার দিব। সম্মানিত উপস্থিতি, আমি ইয়াং জেনারেশন এবং সবাইকে উদ্দেশ্য করে কথাটা বলতেছি। আমার কথা বোঝা যাচ্ছে? সাউন্ডে সমস্যা হচ্ছে?